হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আজকে একটা মিষ্টির রেসিপি নিয়ে। এটা হচ্ছে তাল দিয়ে আমি একটা মিষ্টি বানিয়েছি, তালের পুলি পিঠে। তো চলো দেখে নাও এটা আমি কিভাবে বানালাম। তো প্রথমে কিন্তু তালটা আমাদের অবশ্যই লাগবে। তো তাল দিয়ে কিন্তু আমি ভেতরের পুরটাকে বানিয়ে নেব। তো কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তাল, তারপরে দিয়ে দিয়েছি বেশ খানিকটা নারকেল আর একটা 10 টাকা দামে আমুল দুধের প্যাকেট আর আন্দাজ মতন চিনি। এবার এ কটা জিনিসকে ভালো মতন মিশিয়ে একটা পুর তৈরি করে নিতে হবে। তো আমি কিন্তু বাড়িতে থাকা নারকেলের গুঁড়ো দিয়ে এই কাজটা করি, কারণ সবসময় কিন্তু বাড়িতে নারকেল থাকে না। তো সেজন্য আমি কিন্তু অনলাইনে এই নারকেলটাকে কিনে রেখে দিই। তো যাই হোক, এই পুরটাকে কিন্তু অনেকক্ষণ ধরে জাল দিয়ে নিতে হবে, যাতে এটা একদম শুকিয়ে একটা ডো তৈরি হয়ে যায়, যেটা দিয়ে আমি পুলি পিঠেটা তৈরি করতে পারবো। তো দেখতেই পাচ্ছ এই ডোটা কিন্তু প্রায় শুকিয়েই আসছে। আর এই ভেতরে পুরটা যখন শুকিয়ে আসবে দেখবে কড়াই থেকে কিন্তু এটা আলাদা হয়ে যাবে। তো রেসিপিটা কিন্তু অবশ্যই সম্পূর্ণ দেখো, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে আমি এই মিষ্টিটা কিভাবে বানালাম। এবার ওই কড়াইতেই কিন্তু আমি খানিকটা সুজি নিয়ে একটু শুকনো খোলায় ভেজে নেব, ঠিক 5 মিনিটের মতন, খুব একটা কালার যেন চেঞ্জ না হয় এটার। এরপরে আমি দিয়ে দিয়েছি খানিকটা জল। জল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি 2 চামচের মতন চালের গুঁড়ো, কারণ সুজিটা কিন্তু খুব নরম হয় আর এর মধ্যে একটু চালের গুঁড়ো দিলে কিন্তু পুলি পিঠেগুলো সহজে ভেঙে যায় না। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু আন্দাজ মতন চিনি। এবার এটাকেও শুকিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর নামানোর আগে দিয়ে দিয়েছিলাম খানিকটা ঘি। ঘিটা দিলে এটার টেস্টটা একটু অন্যরকম হয়। এবার সুজিটাকে ঠান্ডা করে নিয়ে হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে অল্প করে সুজির ডোটাকে পাতলা করে নিয়ে তার ভেতরে তালের পুরটাকে ভরে ঠিক এইভাবে একটা শেপ তৈরি করে নিয়েছি পুলি পিঠের মতন। তো এই কাজটা কিন্তু আমার হাজব্যান্ডেরই করা, কারণ এই কাজগুলো ও খুব সুন্দর করতে পারে। তো যাই হোক, দেখো এখানে প্রত্যেকটাই এইভাবে তৈরি করে নেওয়া হয়েছে তালের পুর ভরে। এবার অন্যদিকে খানিকটা দুধ আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। এবার এই দুধটাকে কিন্তু একটু ঘন করে নিতে হবে। প্রথমে দিয়ে দিয়েছি এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আন্দাজ মতন চিনি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে তোমরা ভুলে যেও না। এবার দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখনই আমি তৈরি করা পুলি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর যখন দেখবে পুলি পিঠেগুলো একটু ভেসে উপরে উঠে এসছে তখন বুঝবে যে মিষ্টিটা অলরেডি কমপ্লিট। তো নিয়ে আসলাম তাল দিয়ে একটা ভিন্ন ধরনের রেসিপি। তা আশা করি তোমরা অবশ্যই বাড়িতে একবার এটা ট্রাই করবে। এটা কিন্তু খেতে একটু অন্য ধরনেরই হয়েছিল। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে তোমরা ভুলে যেও না। তোমরা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার পাশে থেকো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটা টিপে দিও, যাতে যে কোনো ভিডিও বা রেসিপি আমি শেয়ার করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের ভালোবাসা কিন্তু আমার একান্ত প্রয়োজন। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট পেলেই কিন্তু আমি এই নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে আগ্রহী হব। তো দেখতেই পাচ্ছ আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। আর দুধটা কত পরিমাণ ঘন হয়ে গেছে, আর একটা পুলি পিঠেও কিন্তু ভেঙে যায়নি। আর তোমরা কিন্তু এইভাবেই এই মিষ্টিটা তৈরি করে ফেলো। তো আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা ভালো থাকো, এখনের জন্য টাটা।